কানাডায় ভক্তদের তোপের মুখে সাকিব, উত্তরে যা বললেন সেটি আপনাদেরকে জানাবো। শেখ হাসিনা দেশ ত্যাগের পর গেল রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কয়েক সেকেন্ডের ওই ছোট্ট ভিডিওতে shakib al hasan কে গ্যালারি থেকে প্রশ্ন ছুড়ে ভক্তরা। জোরে চিৎকার করে এক ভক্তের প্রশ্ন, সাকিব ভাই পদ আছে না গেছে? জবাবে সাকিব উত্তর দেন গেছে। গতকাল সোমবার রাতে এই ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব। একই দিনে আরেকটি ভিডিও সামনে এসেছে। কানাডায় ম্যাচটি শেষে ভক্তদের তোপের মুখে পড়েন সাকিব। ম্যাচ শেষে সাকিব যখন মাঠ ছাড়ছিলেন তখন নানা রকম গালাগাল ও ভুয়া ভুয়া স্লোগান তোলেন ভক্তরা। নিশ্চুপ সাকিব রীতিমতো মাথা নিচু করে মাঠ ছাড়েন। গত এক মাস ধরে চলে আসা কোটা বিরোধী ছাত্র আন্দোলনে পুরো সময় নীরব সময় কাটিয়েছেন সাকিব। অনেক ক্রিকেটাররা কথা বললেও তিনি ছাত্রদের সমর্থন করেননি। উল্টো প্রবাসীদের ভূমিকা কি দেশের জন্য এমন প্রশ্ন করে সমালোচনার জন্ম দেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরার এক আসনে থেকে জয়ী হয় আওয়ামী লীগ থেকে মনোনীত প্রার্থী shakib al hasan. তাই আওয়ামী লীগের পতনের পর মাগুরায় সাকিবের পার্টি অফিসে ভাঙচুর সহ লুটপাট হয়। ভক্তরাও সাকিবের উপর ক্ষেপে আছেন বেশ। তবে সাকিব ও তার পরিবার সবাই দেশের বাইরে আছেন। আসন্ন পাকিস্তান সফরে তিনি আদৌ খেলবেন কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়।